আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি দেওহাটা গরুর হাটে। আজকে গরুর হাটের দরদাম জানাই। ভাই, এটা কি কিনে নিলেন নাকি ভাই? কত? তিরিশ হাজার? এক লাখ তিরিশ না? আচ্ছা, দেখুন আরো দেখাবো আপনাদেরকে। তো আজকে শুধু দরদাম জানাই যে কি গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে মানুষ। দেখি আরেকটা গরু নিয়ে আসছে, এটা কি কিনে নিয়ে? ভাই কি এটা কিনে নিয়ে আসলেন? কত নিছে ভাই এটা? একানব্বই হাজার পাঁচশো। দেখুন এই গরুটা একানব্বই হাজার পাঁচশো টাকা নিচ্ছে। বকনা গরুগুলো এই হাটে বেশি বিক্রি হয়, আমি আপনাদেরকে দেখাই। ভাই কত নিল এটা? পঞ্চান্ন হাজার না? ওই ভাই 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 তুই মারিস না আমাকে। দেখুন এটা পঞ্চান্ন হাজার টাকা নিয়ে গেছে, পাঁচশো টাকা। আরো কিছু দাম দর জানাই আমরা। ভাই এটা কত নিল ভাই, বড় ভাই?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। যাও দেখুন গরুটা এক লক্ষ পঁয়তাল্লিশ নিল। ভাই এটা কত নিল দাদা? হ্যাঁ ফেরত না? আচ্ছা আচ্ছা, দেখুন এই যে আরেকটা, এটা ফেরত নেওয়া হলো।
ভাই নিজ দা যাও, মানুষ জানে এটা যায় রে।
দেখুন এগুলো কিছু কিছু ফেরত নেওয়া হয়েছে। এটা কি ফেরত না ভাই কিনে নিলেন? কত নিল ভাই? হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো হাজার টাকা নিচ্ছে ওই গরুটা। দেখুন এই যে আর একটা গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কত নিল দাদা ভাই? ভাই কিনে নিলেন না ফেরত নিলেন? কত ভাই? এক লাখ বারো। দেখুন এক লক্ষ বারো হাজার টাকা এই গরুটা। ভাই গুতা দিস না, গুতা দেন না তো, এমনি দেন না ভাই। ও ও ভাই গুতা দিও না। এটা কি কিনে নিলেন ভাই? কত নিল? এটা কি কিনে না ফেরত কাকা? কত নিল? ফেরত না? ভাই এটা কি কিনে নিলেন? কত বললো ভাই? দুইটা একুশ। দুইটা মিলে একুশ হাজার, এক লক্ষ একুশ হাজার। আরো অনেক গরুগুলো আসতেছে, আপনাদেরকে দেখাই একটু। আমি আজকে পালন করার জন্য এই যে অনেক গরু নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন ওই যে আর একটা গরু নিয়ে আসা হচ্ছে। আজকে আপনাদের গরুর দাম দর জানাবো যে কে কি দামে কিনে নিয়ে গেল, সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে আরো কয়েকটা গরু নিয়ে আসা হচ্ছে। বাইরে কি কিনে নিলেন বড় ভাই? কত বললো? দেখুন গাভী গরু। ভাই কিনে নিলেন নাকি ওরা? কত ভাই? এক লক্ষ তিরিশ। ওই যে গরুটা বাছুর সহ এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখুন আপনাদেরকে আরো দেখাবো। মোটামুটি এই হাটটা অনেক বড়। আজকে কিছু দরদাম জানাই আপনাদেরকে এখানে দাঁড়িয়ে থেকে, যে পাইকার প্লাস খুচরা তারা কি গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে। তারপর আমি আরো অন্যান্য ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। মুরব্বী কয়টা নিয়ে আসছিলেন? কয়টা রয়েছে আর? এটা কি আপনার? আচ্ছা আচ্ছা। ভাই কয়টা নিয়ে আসছিলেন গরু? এই দুইটাই বেচা হয় নাই? দাম দর হয় নাই? কত বলছে দাম কাকা? দেড় লাখ। দেখুন এই এটা দাম হয়েছে দেড় লক্ষ টাকা এই গরুটার, কিন্তু বিক্রি হয় নাই। আচ্ছা, এই হাটটা কয়টা পর্যন্ত চলে? কয়টা পর্যন্ত মানে থাকে হাট? সন্ধ্যা পর্যন্ত না? আচ্ছা আচ্ছা। দেখুন অনেক বড় হাট, হয়তো আমি আপনাদেরকে আরো দেখাবো। এখানে কিছু দরদাম জানানোর জন্য এখানে দাঁড়িয়ে আপনাদের আসি যে কি ধরনের গরুগুলো আজকে গ্রাহক কিনে নিয়ে যাচ্ছে, সেটাই আপনাদেরকে দেখাবো একটু আমি। দেখতে থাকুন বন্ধুরা, সাথে থাকুন। আহ গৃহস্থ গরুগুলো এখানে দেখতে পাচ্ছি, ছাগলও কিনে নিয়ে যাওয়া হচ্ছে। ভাই ছাগল কেটে কিনে নিলেন ফেরত? আর একটা গরু নিয়ে আসা হচ্ছে, আমরা একটু তার জানি। বড় ভাই এটা কি কিনে নিলেন না ফেরত? ফেরত। দেখুন এই গরুটা ফেরত নিয়ে যাওয়া হচ্ছে, ক্রেতা কম থাকায় অনেক গরু ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দেখি আর একটা গরু নিয়ে আসা হচ্ছে। ভাই ফেরত নাকি কিনে নিলেন বড় ভাই? কত নিল ভাই? হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা।
তোমার ডাক দিছি পরে বুঝছো?
কাকা এটা কি ফেরত নাকি? অনেক গরু আজকে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, হয়তো ক্রেতার সংখ্যা কম, বিক্রেতা ছিল অনেক। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে সেটাই দেখাচ্ছি যে আরো গরু নিয়ে আসা হচ্ছে, সেটা দেখাই, আপনারা দেখতে থাকুন। দুইটা গরু নিয়ে আসা হচ্ছে। কাকা গরু কি ফেরত নেন নাকি কিনে নিয়ে আলেন? কত কাকা? এক লাখ দশ। দেখুন আরেকটা গরু নিয়ে যাওয়া হচ্ছে ফেরত। আজকে দাঁড়িয়ে থেকে আপনাদেরকে গরুর দরদাম জানাচ্ছি, ফেরত যাচ্ছে কতগুলো আর কিনে নিয়ে যাওয়া হচ্ছে কতগুলো এবং কোন জাতের গরু নিয়ে যাওয়া হচ্ছে। তা তো দেখছেন অস্ট্রেলিয়ান, দেশি দেশি জাতের, দেশাল, এগুলো নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন আর একটা গরু নিয়ে আসা হচ্ছে, আমরা জানার চেষ্টা করবো এটা কি ফেরত নিয়ে যাওয়া হচ্ছে না কিনে নিয়ে যাওয়া হচ্ছে।
কাকা, এটা কি ফেরত নাকি কিনে নিলেন? কিনা। কত কাকা? হ্যাঁ, পঁচাশি। পঁচাশি হাজার টাকা। দেখুন, পঁচাশি হাজার টাকা এটা নিয়ে যাওয়া হলো গরুটা। ভাই, এটা কি ফেরত নেন নাকি কিনে নিলেন? দেখি আর একটা গরু টেনে হিঁচড়ে নিয়ে আসা হচ্ছে, আমরা একটু জানি। বাইরে কি কিনে আনলেন না ফেরত? বড় ভাই কিনছেন কত? এক লক্ষ। আল্লাহ, এদিকে উপরে উঠিস না বাবা, ভয় করে। দেখুন, এটা নিয়ে এক লক্ষ পনেরো হাজার টাকা গরুটা নিয়ে হলো। দেখুন, দুইটা গরু টেনে হিঁচড়ে নেওয়া হচ্ছে। ভাই, কিনে আনলেন? কত বললো ভাই দুইটা? একটা ষাট আর একটা বাহান্ন পাঁচশো। দেখুন, দুইটা নিয়ে আসা হয়েছে, একটা ষাট হাজার আর একটা বাহান্ন হাজার পাঁচশো টাকায়। আর একটা গরু নিয়ে যাওয়া হচ্ছে ফেরত। দেখুন, আসলে কাদার কারণে গরু আসতে চাচ্ছে না, আমরা একটু দেখাই। দেখুন, দেখুন গরু আরো নিয়ে যাওয়া হচ্ছে। এ হাটে ষাঁড় বকনা সব ধরনের গরু এ হাটে উঠে। দেওহাটা, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাট। সব দুধের গরু, দুগ্ধ জাতের গরু, ষাঁড় জাতের গরুগুলো দেখুন, অনেক গরু উঠেছে, নিয়ে যাওয়া হচ্ছে। কাকা কিনে নিলেন না ফেরত? কাকা ফেরত নাকি না কিনে নিলেন? দেখুন, এই যেটা মনে হয় ফেরত নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন, এই যে আর একটা গরু দেখা যাচ্ছে, এটা অস্ট্রেলিয়ান জাতের গরু। ভাই, এটা কি কিনে নিলেন ফেরত? দেখুন, গরুর হাটে আসলে কত রিস্ক। আসলে দেখা যায় যে গরুগুলো ফিরে নিয়ে যাওয়া হয়, কিছু কিনে নিয়ে যাওয়া হয়। ভাই, কিনে নিলেন না ফেরত? এই দেখুন, আরো গরু নিয়ে যাওয়া হচ্ছে। এই ছিল আজকের দরদাম, যে হাট থেকে গরুগুলো কিনে নিয়ে যাওয়া হচ্ছে সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করলাম। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে, আপনি লোকেশন বলে দিচ্ছি, আমার টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাট, ঐতিহ্যবাহী একটি হাট। আর এটা প্রতি মঙ্গলবার সকাল থেকে এই হাটটি বসে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, আমার বিডি ভিলেজ হাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।